শোভা আমার মেয়ে।
তো আপনার মেয়েটিকে কি আপনার ওই ওয়াইফের বোনের কাছে কি দত্তক দিছিলেন?
আমি দত্তক দিইনি ভাই, তার কাছে দিয়েছি। সে বললো আমার কাছে আমার মেয়েটা দাও, আমি একা একা থাকি, লেখাপড়া করাবানে, আমি দুইজনে ভালোভাবে থাকবানে। দত্তক দিয়েছি, এমন কোনো কাগজপত্র নেই, লেখাপড়াও তার করে দিইনি। দত্তক দিলে তো সে লেখাপড়া করে নিত।
কিন্তু যে আপনি যা মেয়েটাকে তার কাছে দিয়েছেন গত 2 বছর, এটা তো সত্য?
হ্যাঁ সত্যি। আমার ওয়াইফ যখন আমার মেয়েটা নিয়ে আসে, মেয়েটা তো কিছু কাপড় চোপড় নিয়ে আসে ব্যাগে করে।
আচ্ছা,
এই কাপড় চোপড় ওই ঘরে আমার মামি শাশুড়ি ছিল, মামি শাশুড়ির বোন ছিল, মানে মামি শাশুড়ি ছিল, মামি শাশুড়ির বোন ছিল। সেই ব্যাগের কাপড় ঢাইলে ঝাড়িয়ে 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 দেখে আবার একটা একটা করে ব্যাগ করে দিয়েছে। মেয়ে চলে যায়। আমার ওয়াইফ তো ঘরের ভিতরেও যায়নি, তার বাসার ভিতরেও যায়নি, উপস্থিত ছিল না। এটুকুই তার অন্যায় হয়েছে যে তার কাছে না বলে নিয়ে আসে।
এটা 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 তো এটা অন্যায় বলে তো স্বীকার করছেন যে যার বাসা আপনার মেয়ের নিচে তা স্বামীর হিসেব হচ্ছে না, তো স্বামীর হিসেব তো সে করছে না।
হ্যাঁ, তবে তার স্বামী ছিল বাসায়,
সে বলছে যে আমি ডিউটিতে ছিলাম, আমার কাছে না বলে আপনার ওয়াইফ ওই মেয়েটাকে নিয়ে চলে আসছে।
স্বামীর হিসাব করবে না কেন? তার স্বামী ছিল বাসায়, সে স্বামীর হিসাব করবে না কেন? স্বামী ছিল, তার মামি, তার খালা ছিল, তার সামনে করে তারাই পাঠিয়েছে
তো আমরা জানতে পারলাম যে ওই আসমা আপা ওই সময় উপস্থিত ছিল না, আপনার মেয়ে আপনার ওয়াইফ নিয়ে চলে আসছে।
না।
শোভা আপনার কি হয়?
আমার মেজো মেয়ে।
আপনার মেজো মেয়ে।
জি।
আচ্ছা, আপনার মেজো মেয়েকে কি আপনার বোনের কাছে দত্তক দিছিলেন?
না, দত্তক দিইনি। এমনি বললো যে মনি আমার সন্তান নেই, তোর মেয়েটা দে, আমি মানুষ করি, আমরা দুই মাইজি ভালোভাবে কাটাই দেবো।
যে ওনার বাসায় তো একটা ঘটনা ঘটেছে যে টাকা এবং স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন জিনিস হারাইছে, সে অভিযোগ দিছে থানায়। তার অভিযোগ হচ্ছে যে আমার মেয়েটাকে সে দিছে লালন পালন করি আজ 2 বছর ধরে, জিডি কপিতে 2 বছর পাইছি। তো সেই ক্ষেত্রে ওনার জিনিসপাতি হারাইছে, উনি উপস্থিত ছিল না, এটা কি সত্যি?
ও জিনিসপাতি হারায়নি, ও ছিল না, এটা সত্যি।
ও আচ্ছা, অভিযোগ করছে যে আপু নাকি হচ্ছে যে ওই মেয়েটাকে অনেক ভালোবাসে বা এই করে, আপনারা এখানে এসে শুনছি যে মারধর করে।
জি, মারধর করে আর বকাঝকা করে, আর হলো 2 দিন ধরে গলা দড়ি নিতে গেছে। আমার মেয়ে গোপন করেছে।
কোনো দাগ আছে, মারেছে এরকম কোনো দাগ আছে?
দাগ নেই, যে এই বুকের খাঁচাটা জ্বালা যন্ত্রণা করে, তাই আলট্রাসাউন্ড করতে হবে। বাড়ি এসে বলেছে মা আমার আলট্রাসাউন্ড করো। ও 2-3 দিন ধরে কয়েছে আলট্রাসাউন্ড করতে করেনি। এবার কালকে ওই পুলিশও কইল যে আলট্রাসাউন্ড করো, করে হাসপাতালে ভর্তি করো, তারপর আমরা দেখছি। তাই আমরা এখন যাচ্ছিলাম।
আচ্ছা, তো পুলিশ আসছিল তো আপনাদের এখানে?
জি, দারোগা আসছিল দুটো।
আপনাদের কি থানায় যাইতে বলেছে?
জি, আজকে 10টায় বেলা 10টায় যেতে বলেছে।
আমার নাম আসমা, আমার বাসা হলো আরবপুর মাস্টারপাড়া। আমি 2 বছর আগে আমার বোনের মেয়েটা আমাকে দিছিল, দেওয়ার পরে আমি তাকে রাখছি। রাখার পরে যখন যে খাবার দাবার আমি খাই তখন তার খাওয়াই। আবার একটা ওরা হলো আমার বলছে যে আমার মেয়ে হলো বাড়ি বাড়ি আসে না কেন? আমি জানুয়ারি মাসে আসছিলাম, আসার পরে আমার সাথে যে ঘটনা ঘটেছে আর পারিবারিক ব্যাপার নিয়ে, টাকা পয়সা নিয়ে, ওর টাকা ওর ভাইরা দেয় না, হলে ওর মা ওর খোঁজ নেয় না, যত খোঁজ খবর সব আমি নিছি। এখানকারের অনেক লোকজন সবাই তার মিথ্যে কথা বলবে না। আর হলো জেল মোটর সাইকেল আলা ভাইরা যারা হলো গাড়ি চালায় তারা বলবে যে আমি কোন দিন কোন জিনিস কার কাছে দিছি আর আমি কয়বার এখানে এসে কি করেছি। এইবারটা আমার ওই রিয়ার হলো ই করেছি, রিয়ার বাড়ি, রিয়ার আব্বা থাকে না, তখন ভাই আমি বাজারে যাই রিয়ার আব্বারে খুঁজি, সেই রিক্সা দাঁড় করিয়ে খুঁজে নিয়ে আমি রিয়ার সাথে দেখা করাইয়ে আমি ভাই মস্করা করে ইয়ার কি করে আমি কই যে আমার 20টা টাকা দাও, এই জিনিসটা হারিয়ে যাবে বিধায় আমি সব জায়গায় আমি প্রমাণ রাখিছি যে কিরাম করে তোর মেয়ে আমি আসতে দিলাম না, যোগাযোগ করতে দিলাম না। আমি ভাই এই 3 মাস আমি এর এখানে আসতে দিই না এই কারণে যে আমি সময় পাইনি, আমি হাত আর পা নিয়ে ওর কিছুদিন আগে বলছি যে তুই যাইছে না, যাইয়ে তুই যাবি বাড়ি যাবি, তখন আমার মোবাইলে রেকর্ড আছে এই কথাটা, বাড়ি যাবি, তখন করছে কি যে আর 2-3 দিন পরে যাবা না, যাইয়ে হইলো আমি থাইকে আসবানে। তখন যে তুই থাইকে আসবি নি, তুই তো তাহলে আর আসবি না নে। তা করছে কি যে আসবানে, তা আমি করছি তোর শহর ভালো লাগে না হইলো গ্রাম ভালো লাগে? ও আমার করছে কি আমার গ্রামে থাকতে ইচ্ছা করে না, আমার শহরই ভালো লাগে। আমার এই মোবাইলে আমি ওর সাথে 34 মিনিট কথা বলেছি, এই কথাটা আমার রেকর্ড আছে। আমি ওর করছি যে তোর মারা করছে যে স্কুলে পড়ায়নি, তা তুই তো পড়া পাচ্ছিস নে, তা তোর কি করব? আবার এর মধ্যে ভাই আমার হলো আমি একজনের একটা বিয়ে করাইলাম, আমি কোর্টে এ বিদ্যাবিটি বিয়েও করাই দি মানছি। রাসেল নামের এক ছেলে এসে ওরে পড়া ধরেছে, এখান তোর 5 পাস করাই দিয়েছে। সেই রাসেল নামের ভাইটা আমার বাসায় যে ওর পড়া ধরেছে ও পারিনি। আমার কছে যে আপা কিভাবে আপনি এই মেয়ে মানুষ করবেন, শহরের হলো লেখাপড়ার দাম আছে। তা আমি যদি একটা ভাই আমি মিথ্যে বলবো না, তাতে আমার জীবনে আমার যত শাস্তি হয় আমি মাথা পেতে নেব। তারপর আমি এখানে আসি, ছেলে মেয়ের জন্য এটা নিয়ে আসি ওটা নিয়ে আসি, এই পাড়া প্রতিবাসী কি সবাই কি মিথ্যে কথা বলবে? আপনারা প্রতি ঘরে ঘরে যান, যে দরকার হয় আমারে যাচাই করে। সবাই জেনে গিয়েছে মেয়েটা আমার বাসায় দিছিল, ওই প্রবাহাটি বাড়ি সালাউদ্দিন ভাই আর ওই পাশে হলো এলুনা আপা, এরা দুইজন থাকে, মেয়েটা আমারে দিয়েছে। এখন এই মেয়েটা আমার বাসায় তো ও নিয়ে গেল, পরবর্তীতে যাতে ওদেরকে কষিদম না করে যে হইলো মেয়েটা আমার দাও, এই জন্যে আমি সবাইকে যাচাই বাছাই করে আমি দেখতে বলছি যে মেয়েটা ওর বাড়ি আছে কিনা, তাছাড়া আমার কোনো আর আবেদন নেই। এই চুরির ঘটনাটা ওর কাছে 80,000 টাকা ছিল, আমি আমার সাইজে ভাবির কাছ থেকে 1,20,000 টাকা নিয়ে আইছি।
এটা আর পুরো সত্য ঘটনা হলো। আমি নীতি নীতি ওর কাছে আর 80,000 টাকা আছে, আমি একটা মোটর সাইকেল কিনবো বলে, তারপরে আমার হঠাৎ করে বাম হাতে আমার জ্বালা যন্ত্রণা হইলো বলে আমি বললাম যে আমি আর মোটর সাইকেল কিনবো না। তারপরে এবারটা ওই টাকাটা নিয়ে আমি একটু ইন্ডিয়ায় যেতে চাইছিলাম। আমার পাসপোর্ট রয়েছে, পাসপোর্ট অফিসে। এখন এই মেয়েটা যখন চলে আসছে তখন আমি ওর বাসায়, আমি মাগুরার থেকে হলো আসছি, আসে বাসায় শুনছি, তখন আমার বর কষে ওরে নিয়ে গেছে, কিটা নিয়ে গেছে ওর মা। তারপরে আমি বাসায় না ঢুকে আমি চলে আইছি আর বাড়ি আসে নে কছি চাবি কোনে, তুই দুপুরে খাইছিস? ও কষে খাইছি। তারপরে চাবি অমুক যায়, আমি ভাই চাবি পাইনি। এখন আমার চাবিটা কি হইলো না হইলো, এখন আমি তো আর চুরি করতে পারি না। আমি চুরি করে কি আর আপনাদের যদি বিশ্বাস হয়, আপনাদের যা ভালো লাগে তাই জনগণের মাধ্যম দিয়ে আমি বলতে চাই যে আমার যে ক্ষয়ক্ষতিটা হইলো পুনরায় যেন এরকম আর কোনোদিন কারুর কোনো ক্ষয়ক্ষতি, কারুর উপরে বিশ্বাস করে যেন কারুর যেন এরকম নাজেহাল না হয়।
আমার নাম শোভা আলমগীর মিয়া, মায়ের নাম শিলা।
তোমাকে দত্তক দিছিল কতদিন আগে?
আমাকে ছিল মনে হয় 1.5 বছর হবে।
তার ওখানে তুমি কোনো সমস্যায় ছিলে?
হ্যাঁ, আমার খালি ভুল, এমনি যদি কিছুতে ভুল হতো তাহলে। আমার আম্মু হচ্ছে গিয়ে গেছিলো, যেতে হচ্ছে গিয়ে জানলা দিয়ে হচ্ছে গিয়ে ডাকিল, এটা আমি সে ঘুমিয়েছিলাম। তারপর যে উঠিয়ে নিয়ে যেটা দেখি ডাকছে, তারপরে আমি হচ্ছে গিয়ে বেরোচ্ছিলাম না। তারপরে হচ্ছে গিয়ে যে ওই ঘরে যেতে খালুর ডাক দিল, দিলিতে হচ্ছে গিয়ে খালু কোথা গেলো, তারপর কইলো যে আমিও নিয়ে যাচ্ছি। কইলো যে আমি কি নিয়ে আসি নাকি? তারপর যে কইলো যে না, আমি হচ্ছে গিয়ে একবার নিয়ে যাচ্ছি না, আমি আর হচ্ছে গিয়ে 2-3 দিন পরে আবার পাঠাই দিবানি। তারপর আসলো, আসলে তো আমি গুছাইতে বাইরে গেলাম। তারপর গেলিতে এসে গিয়ে মা আবার এসে গিয়ে কোথায় গেল, যে দেখে যে ঘুমাই গিয়েছে। গেলি তারপরে এসে আমি এসে গিয়ে চলে এলাম। আর তারপর আসে বাড়ি আসি, নানিরা ফোন দিল, দিলিতে কইয়েছে, কলিতে এসে গিয়ে মা কাছ দিল, দিলি মা কইয়েছে যে এসে গিয়ে ওরকে আমি চুরি করে নিয়ে আসি নাকি, ও তো দুজনের সামনে নিয়ে আসি, ও তো আমি দুজনের সামনে নিয়ে আসি, আমি কে চুরি করে আনিছি নাকি?
আমি কোথায় ছিলাম ভাই সেটা জিজ্ঞেস করেন।
আচ্ছা, তুমি যখন আসো, ঠিক আছে, তখন কি তোমার খালা ছিল এখানে?
নিয়ে গেছি কিন্তু তোমার খালা বোনের
না, খালা ছিল না,
তোমার খালা অভিযোগ দিচ্ছে যে চাবিটা নাকি তুমি হারাই ফেলছো, এটা কি সত্য?
না হারাইনি, চাবি আছে টলির মধ্যে, টলির দ্বিতীয়টায় চাবি আছে, তার উপরেরটায় সে টাকার চাবি রয়েছে, আর একটা একটু গিলাস আছে, ওটার নিচে এক টাকা রয়েছে, আমি ও টাকা হাত দিইনি।
কিন্তু ওই তালাটা নাকি উনি ভাঙছে, ঠিক আছে, ভেঙে তারপরে ঢুকে দেখছে যে তার 80,000 টাকা নেই, স্বর্ণ অলংকার নেই।
80,000 ছিল না, আপনি শোনেন, 80,000 ছিল না, না না 80,000 ছিল না।
তো কয় টাকা ছিল? 30,000 আর 50,000 কয় টাকা হয়?
নানি ছিল, ওই নানি থেকে কাপড় ঢেলেছে, ঢেলে না আবার একটা একটা করে ভরেছে। বললি তার তো দেখবে আমি টাকা যদি আনি তাহলে দেখবে না সে, ভরে নিয়ে তো আমার দিয়েছে, তুই যা, যে তোর মা এসে তুই যা, যেতে 2-3 দিন থাকে আসকে। এটা আমি আইসি, তাইতে আরো আইসি, এটা আমি তো ইচ্ছা করে আসিনি। এবার সে আবার কইয়েছে যে যা তুই যে বেড়ায় আসকে। এবার আমি আইসি, আসলিতে খালা সেদিনকে আইসে, আইসে নিয়ে বলছে টাকা কোনে চাবি কোনে, আমাকে চেনে না আছে।
যখন তুমি বাসা থেকে চলে আসো, ঠিক আছে, তখন কি তোমার খালা ছিল উপস্থিত?
তখন না ছিল না, তখন না মাগুরে ছিল না।
তা তুমি তার কাছে না বলে আসলে কেন?
তার কাছে ফোন দিতে কইলো, ফোন দিইনি, খালু ফোন দিইনি।
বললাম বুর কাছে ফোন দেন, আমি একটু কইয়া নিয়ে।
ফোন না দিয়ে বেটা আমরা থেকে তারপর যা আসার সময় আমার কোথায় গেছি, তার থেকে ঘুমানোর ভান করে রয়েছে, ফোন ইয়ে করিনি, কোনো কথা কইনি।
তোমার খালা বলছে যে আমি ডিউটিতে ছিলাম মাগুরা, তখন তার মার সাথে, তার মার সঙ্গে করে তুমি চলে আসছো।
মাগুরায় গেছিল কিছুর জন্য জানি, মামির সঙ্গে ছিল, মার সঙ্গে না।
তুমি কার সঙ্গে আসছো?
আমি আছি আমার মার সঙ্গে।
আচ্ছা, ওই টাকাটার ব্যাপারে তুমি কিছু জানো?
আমার মা ঘরের মধ্যেও যায়নি, জানলা দিয়ে আমার ডেকেছে।
কত টাকা ছিল?
টাকা আছে সব নিয়ে, তার মাত্র 70,000 ছিল। তার তো মাগুরা যাওয়ার সময় কয় টাকা নিয়ে গিয়েছে, নিয়ে গেলে তার তার থাকে কয় টাকা, এটা থেকে সেটা রয়েছে, এটা আমার নিয়ে গিয়েছে।
ও আচ্ছা।
আর করছে 80,000 টাকা নাকি আমি চুরি করে নিয়ে চলে আসছি।
আচ্ছা, ওই ডোয়ারে কি স্বর্ণের কোনো জিনিসপাতি ছিল?
আমার
স্বর্ণের কিছু ছিল?
না না
আংটি ছিল ওর কাছে, যাবতীয় কিছু সব ওর কাছে।
কিছু ছিল না।
বলুক,
না, ওর মধ্যে
আচ্ছা, সবার ওর বাপের
ও তো এখন মিথ্যা
সোনাটা
কাছে নেই।
কথা বলবেই।
ছিল না। না না, মিছে কথা আমি কব না, কারণ তোমারটা তোমার কাছে ছিল।
এবার ওর বাপের।